ভাই কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো আকর্ষণীয় মাঠ পাম্প বলে, মাঠ পাম্প, ড্রেনেজ পাম্প, মাঠ পাম্প।
মাঠ পাম্প। কি কি কাজ করে ভাই এটা দিয়ে?
এটা আপনি সিপি ট্যাঙ্কির জন্য ব্যবহার করতে পারবেন এবং কি আকর্ষণীয় মাল, এটা তো পানির কাজ যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এবং কি আমাদের এই মালটা একবারে সম্পূর্ণ খোদাই লেখা আছে, হ্যাঁ, বাজারে বাজারে বেস্ট কোয়ালিটি এসিআই কোম্পানির মোটর।
খোদাই করে লেখা আছে এসিআই। জি,
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং কি হ্যাঁ, এটা খুব আধুনিক একটা মোটর, খুব সুন্দর।
হান্ড্রেড পার্সেন্ট তামার হবে।
এটা অটো সুইচ, এটা হচ্ছে one off switch.
এটার কাজ কি ভাই? On off switch.
হ্যাঁ, এটা পানি শেষ পড়ে যাবে বন্ধ, আবার পানি আছে চলবে,
আচ্ছা, মানে এটা মূলত পানির মধ্যে রাইখা একদম ড্রেনেজ পরিষ্কার থেকে শুরু করে সব কাজ করতে পারবে।
পানির ভিতরে ফালাই দিবে একবারে, একবারে। হ্যাঁ, যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। সিপি ট্যাঙ্কি, পরিষ্কার পানি, আপনি শাকসবজি চাষ করতে পারবেন, ধান খেতে পানি দিতে পারবেন।
আচ্ছা,
একবারে সুন্দর একটা মোটর।
মানে এটা পানির মধ্যে যদি রাখে, মানে এভাবে পানির মধ্যে থাকে, পানি শেষ হবে উঠে যাবে, আবার যখন পানি শেষ এটা উপরে উঠে যাবে, মোটরটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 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 অবশ্যই, এটা এটার কাজ।
আচ্ছা ভাই, অনেকে তো অনেক প্রোডাক্ট ইউজ করছে, এই সাইডটা কেন ব্যবহার করবে?
এসিআই মালটা ভালো, এটা ছয় মাসের ওয়ারেন্টি আছে কয়েলের, অথচ বাজারে আরও প্রোডাক্ট আছে অন্য অন্য কোম্পানির, এটা ওয়ারেন্টি নাই কয়েলের।
আচ্ছা
এই কারণে মালটা ভালো, আমরা ব্যবহার করতেছি। এবং কি এই মালটা হান্ড্রেড পার্সেন্ট তামার।
ভাই, এটা তার কতটুকু থাকবে সাথে?
এটার সাথে দশ মিটার কেবল থাকবে, তিরিশ ফিট।